এলাকায় মদের দোকান কাম বার উদ্বোধন হওয়ায় দোকানের সামনে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। এলাকায় মদের দোকান উদ্বোধন হওয়ায় বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার gaighata থানার অন্তর্গত ইছাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন কেমিয়া এলাকায়। এলাকার প্রায় 2 শতাধিক গ্রামবাসী এই দিন ফ্ল্যাগ, ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে মিছিল করে উপস্থিত হয় গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার নামক ওই দোকানের সামনে। এইভাবে এলাকার মধ্যে মদের দোকান ও বার হলে এলাকার পরিবেশ ও যুব সমাজ ধ্বংস হয়ে যেতে পারে, অবিলম্বে তা বন্ধ করতে হবে, এই দাবি নিয়ে তারা পথে নামে। সেদিন গ্রামবাসীদের সাথে সেই বিক্ষোভে সামিল হন gaighata বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুর সহ একাধিক গ্রামবাসী। যদিও মালিকের প্রতিনিধির বক্তব্য, ওই দোকানটি একটি রেস্টুরেন্ট, অনলাইনে ট্রেড লাইসেন্স পেয়েছে তারা। সুব্রত ঠাকুর জানান, ওই রেস্টুরেন্টের মালিক বরফ কল তৈরি করার কথা বলে পাশের জমির মালিকের কাছ থেকে সম্মতি নেন। এলাকায় বরফ কল তৈরি হলে কর্মসংস্থান বাড়বে এই আশায় তিনি এনওসি দিয়ে দেন। পরবর্তীতে যখন দেখা যায় মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সেখানে মদের দোকান করা হচ্ছে, তখন তিনিও তার বিরোধিতা করে সাধারণ মানুষের সাথে পথে নামেন।
হ্যাঁ, আমার যে একটা স্ট্যাম্প নিয়ে ওনারা বললো যে আপনার এই জমি আমার, এর পশ্চিম পাশে জমি আমার, আমার বৌমার নামে, আমাকে একটা লিখে দেন। তা আমি বললাম আপনারা কী করবেন? না, আমরা ওখানে বরফ কারখানা করব। তা আমি সেইভাবে লিখে দিয়ে এলাম, আমার বৌমা সই করে দিয়েছে যেখানে বরফের কারখানা করলে আমাদের কোনো আপত্তি নেই, হ্যাঁ, অন্য কিছুতে আমাদের আপত্তি আছে, এইভাবে লিখে দিয়ে আছে। ওনাদের কাছে চাইতে পারেন, সে স্ট্যাম্প ওনাদের কাছে আছে।
এখন আপনি কি জানতে পারলেন আপনি এখন?
এখন তো জানতে পারলাম যে ওনারা ওই মদের দোকান থেকে বার টার করবেন কী সব।
আপনি কি সহমত?
সেক্ষেত্রে কি আপনার সম্মতি আছে?
না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এখানে যে ওই যেরকম পরিবেশ ছিল সেরকম থাকবে, মদের দোকান কোনো মতে এখানে হবে না। হ্যাঁ, আমার নাম অমূল্য কুমার দাস।
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। শান্তিপূর্ণ ইছাপুরে মদের দোকান হতে দিচ্ছি না, দেব না।
আজকে মায়েরা এসেছেন নিজেদের জ্বালায়, নিজেদের জ্বালায় এসেছেন। এনাদের স্বামীরা বাড়িতে যারা আছেন অধিকাংশই লেবার, খুব কম সংখ্যক মানুষ এখানে একটু অর্থশালী। তাহলে এই শ্রমজীবী মানুষ 200, 250 কি 300 কি 400 টাকা দিনে উপার্জন করে তারা এসে দেখবেন কেমন খেতে লাগে। তারা যা আয় করলেন এখানে ঢেলে দিলেন, চলতে চলতে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে ভাত পাবেন না, বউ এত করে অত্যাচার হবে। তাই আজকে মায়ের এগিয়ে গেছে।
সমাজ যদি এইভাবে আন্দোলনে সামিল হয়, গোটা ইছাপুর আজকে দেখিয়ে দেবে যে আগামী দিন কেন, ভবিষ্যতে কোনোদিন ইছাপুরের বুকে এই ধরনের নোংরামি ঘটনা ঘটানোর সাহস পাবে না।
আমাদের দাবি, আমরা এই গ্রামের মধ্যে এখানে মদের দোকান করতে দেব না। আমাদের এখানে অনেক মায়েরা বিকালবেলায় ছাগল চড়াতে আসে, গরু চড়াতে আসে। আমরা এখানে হাওয়া খেতে আসি, হাঁটতে আসি দুপুরবেলায়, বিকালে। অনেক বাচ্চারা এখান দিয়ে পড়তে যায়। অনেক রাত্রে মায়েরা কাজের থেকে, এমনও আমাদের এখানে লোক আছে যারা রাত 9টা 10টা পর্যন্ত ডেলি প্যাসেঞ্জারি করে বাড়ি আসে। তখন এখানে যদি এই মদের দোকান হয়, এখান থেকে যাতায়াত করতে পারবে না।
মদের দোকানের সামনেও পাড়া, পিছনেও পাড়া। আমাদের সবসময় মাঠে থাকতে হয় রাত 10টা পর্যন্ত। আমাদের বিটা ছেলেরা, মেয়ে ছেলেরা, আমরা মাঠে জল নিই রাত 10টা 11টা পর্যন্ত। আর তো সবসময় আসি, যখন অন্য কিছু করবে ওই মদ খেয়ে, তখন তো আমাদের তো রাখবে না, আর বাড়ির বিটা ছেলেরাও দেখতে পারবে না। হ্যাঁ, দেখতে পাবে না। তারপরে তোমাদের তো টাকা হলে তোমরা তো ভুলে যাবে এখনই, তখন আমাদের কেউ দেখতে পাবা যে আমাদের এখানে কি হচ্ছে? তোমরা তো টাকা নিয়ে ঘরে যাবা, আমাদের বিটা ছেলেরা অশান্তি বাঁধাবে, তখন তো বাড়ি সব সংসার তো নষ্ট হয়ে যাবে।
আমাদের বিটা ছেলেরা বাইরে থাকে, আমরা বাড়ির শান্তি সুস্থভাবে থাকি।
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে না, বাচ্চা কাচ্চারা শিখবে, আমাদের হাত ধরে টেনে নিয়ে যাবে।
আমাদের হাত ধরে টেনে নিয়ে যাবে,
তোমরা তো তোমাদের টাকাই চিনবা।
অবশ্যই।
আরতি দাস।
মদের দোকান করতে আমরা দেব না। আমরা সবসময় এখান দিয়ে হাঁটাচলা করি, যাওয়া আসা করি।
হাঁটা চলার করি না করি, আমরা তো এখানে সব
আমাদের একই বক্তব্য, আমরা এখানে মদের দোকান করতে দেব না। তাই তো আমাদের যা হয় তাই হবে, কারণ আমরা দেবো না করতে। ওই বললে কি হবে? আমাদের দাবি মানতে হবে। আমাদের তো জানি না, আমাদের তো বলছে আইসক্রিম কারখানা হবে, এখন বলছে যে আমাদের এই দোকান। আমরা তো এই দোকান দিলে আমাদের ছেলে মেয়েরা সবাই তো খারাপ হয়ে যাবে। আমরা এই রাস্তায় হাঁটতে পারবো? আমরা যেতে পারবো? আমাদের কোনো স্বাধীনতা থাকবে? এমনিতে তো এইসব নেশাগ্রস্ত সব জায়গায় ভরে গেছে। যাক, আমাদের এখানটা ভালো ছিল, এই দোকান এখানে করার থেকেই এই সমস্যাগুলো শুরু হয়ে গেছে, এখন থেকেই তাই এরকম। এরপরে আরও দেখা, আমরা আরো সঙ্গে সঙ্গে জানলা বন্ধ করে দিচ্ছে, তাহলে এর ভেতরে আরও কত কিছু হবে তার ঠিক ঠিকানা নেই। যার ফলে আমরা এইটাই চাচ্ছি, আমরা মদের দোকান এখানে না হয়, অন্য দোকান করুক, ভালো কিছু করুক, ভালো কিছু করুক, আমাদের তাতে আছে, তাতে আমাদের কোনো আপত্তি না। কিন্তু আমরা চাই না যে এইসব দোকান করুক। মালা দাস।
আমার কাছে একটা ট্রেড লাইসেন্স আছে। এই ট্রেড লাইসেন্সটায় লেখা আছে, যদি আপনারা একটু জুম করেন, লেখা আছে গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার। কিন্তু এখানে আপনারা গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার দেখতে পাচ্ছেন লেখা? একটু ওটাও একটু জুম করে বা ওটারও ফটো তুলে নিয়ে যাবেন। তা ট্রেড লাইসেন্স সঠিক কথা বলছে। এটা ট্রেড রেজিস্ট্রেশন ডেটটা ছিল হচ্ছে 2রা আগস্ট 2024 এবং ইস্যু ডেট হয়েছে 26শে জুন 2025। তার মানে আজকে আপনার 27 তারিখ, গতকালকে এটা ইস্যু ডেট হয়েছে। তো আপনারা জানেন, একটা কোনো কিছু করতে গেলে পরে পাশের জমির যে মালিক আছে তার থেকে একটা এনওসি নিতে হয়, একটা আন্ডারস্ট্যান্ডিং যে করতে হয়। তা এই যে যিনি এই জমিটা নিয়েছিলেন, পাশের জমির যে মালিক তাকে বলা হয়েছিল এখানে একটা,
এই জমির মালিক আছে যে
তার বলেছিল যে এখানে একটা বরফ কল হবে। আচ্ছা, বরফ কল হবে। আপনারা দেখুন এখানে একটা ট্রান্সফরমার বসানো, তাহলে ট্রান্সফরমার একটা রেস্টুরেন্টের জন্য একটা তো ট্রান্সফরমার দরকার পড়ে না নতুন করে, তাহলে দরকার পড়ে যেখানে হেভি ইলেকট্রিসিটির দরকার। তাহলে এখানে বরফ কল, মানুষ ভেবেছিল যে এখানে একটা যদি বরফ কল হয়, কিছু মানুষের যদি কাজ টাজ হয় গ্রামের মধ্যে, তো একটা অর্থেরও একটা যোগান হবে, একটা কিছু ট্রান্সপোর্টেরও কয়েকটা গাড়িও তো খাটবে। সেই কথা ভেবে তারা কোনো সময় ভাবেনি যে এখানে এই বরফ কল না হয়ে এখানে একটা রেস্টুরেন্ট হবে এবং রেস্টুরেন্টের সাথে কাম বারও চলবে। দেখুন ব্যাপারটা হচ্ছে যে গ্রামের মানুষ সাদাসিধে মানুষ, তারা পরিষ্কার থাকতে ভালোবাসে, তারা পরিষ্কার কথা বলতে এবং শুনতে ভালোবাসে। তাদের সাথে দ্বিচারিতা করা হয়েছে, তাদের অন্ধকারে রাখা হয়েছে। আর এখানেই যখন একটা এরকম মাঠের মাঝখানে এবং এই গ্রামের ভিতরে যখন একটা রেস্টুরেন্ট এর কাম বার হবে, তখন কি হবে আপনারা ভাবুন। এখানে সমাজ বিরোধীদের আনাগোনা, রাত্রেবেলা এখানে বাইকের আনাগোনা এবং অসামাজিক কাজকর্ম, এটা স্বাভাবিক, এ হচ্ছে বিভিন্ন জায়গাতে। সাধারণ মানুষ এখানে যারা আছেন, মায়েরা আছেন, বোনেরা আছেন, গ্রামের যারা নিবাসী যারা আছেন, তারা আন্দোলন করছে, তারা এটা হতে দেবে না এবং আমরাও এর বিরুদ্ধে। পরিষ্কার কথা যে মানুষকে অন্ধকারে রেখে আন্দোলনটা তো তারা করছে, মানুষকে অন্ধকারে রেখে ভুল কথা বুঝিয়ে, আর কিছু একদম শাসক দলের কিছু নেতা আছে, তাদের মাসেল পাওয়ার, তাদের কথা যে আশ্বাস দেওয়ায় যে এখানে করে নিন আমরা দেখে নেব।
কিন্তু যে ট্রেড লাইসেন্সটা দেখাচ্ছেন এটা তো পঞ্চায়েত থেকে দিয়েছে, কি করে দিল তাহলে?
আরে প্রেস হচ্ছে।
দেখুন কি করে দিল, ওই যে বললাম তো, আপনি ঘোড়ার ডিমও পাবেন। এই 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 যে শাসক দল তৃণমূলের সরকার, আপনি ঘোড়ার ডিমও পাবেন, সেটাও আপনি পেয়ে যাবেন। তা বলবেন যে ঘোড়ার ডিম হয় না, তারা সেটা ঘোড়ার ডিমটাই বিক্রি করবে এবং আপনাকে দেখাবে যে এটাই ঘোড়ার ডিম। সো এরকম অনেক ঘোড়ার ডিম আছে যে জিনিসগুলো একরকম সামনে দেখবেন আর একরকম পিছনে দেখবেন। তা তারা ভাবে যেরকম করে ফেললে পরেও আমরা সেটিং করে নেব, মাসেল পাওয়ার দেখিয়ে নেবো, আর পুলিশ তো সঙ্গে রয়েছে। কিন্তু পরিষ্কার কথা বলে দিচ্ছি যে কী জিনিস আগে হয়েছে জানি না, এরপরে আমরা এই জিনিসটা হতে দেবো না, পরিষ্কার কথা। আর Gaighata র কোথাও হতে দেবো না। মসলান্দপুরও এরকম একটা চলছিল, আগডুম বাগডুম করে ভেবেছিল যে ওখানে করবে, ওখানের এক জনৈক নেতা, তারই খুব কাছের, আমার কাছে এসেছিলো। আমি বলছি যে এগুলো থেকে বিরত থাকুন, আপনি পয়সা খরচা করবেন, অন্য কোনো কিছু করুন, এর ভিতরে করবে সাধারণ মানুষ এবং আমরা আন্দোলন করে বন্ধ করে দেবো। কেন আপনারা করছেন এই জিনিসগুলো? তো যে এই Gaighata তে যেখানেই করতে যাবে সেখানেই আমরা বিরোধী, একদম পরিষ্কার। যেগুলো আছে হয়ে রয়েছে আমরা সেটা নিয়ে বিবেচনা করব, সেটা কোথায় কি করা যায় সেটা 26-এর পরে, ভোটের পরে।
ইসাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কার্তিক ঘোষ বলেন, ট্রেড লাইসেন্স দেওয়া পঞ্চায়েতের দায়িত্ব না এটি excise ডিভিশনের কাজ।
তারা অনলাইন থেকে ট্রেড লাইসেন্সের আবেদন করে তা পেয়েছে। বিধায়কের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন,
দেখুন, এক নম্বর এখানে বার হয়েছে না হয়েছে আমাদের কোনো রকম পঞ্চায়েতের তরফ থেকে জানা নেই, ঠিক আছে? ট্রেড লাইসেন্স অনলাইনে হয়, হয়তো হয়েছে, বারের লাইসেন্স পঞ্চায়েত দিতেও পারে না। বারের লাইসেন্স excise ডিপার্টমেন্ট দেয়, যদি দিয়ে থাকে আলাদা বিষয়, পঞ্চায়েতেরও এনওসি লাগে। আমাদের কাছ থেকে এনওসি টেনওসি নিয়েছে এরকম আমার জানাও নেই, হয়তো অন্য কেউ জানে কিনা আমি জানি না। আর সুব্রত ঠাকুরদের কোনো ইস্যু এখানে নেই। আমাদের উন্নয়নের ব্যাপার নিয়ে কোনো ইস্যু এরা পায় না। এই ছোটোখাটো ব্যাপারগুলোকে নিয়ে একটা ইস্যু তৈরি করে জনগণের সমর্থন নিতে চায়, এর বেশি কিছু আমি বলবো না।
বলছে যে ব্যাঙের ছাতার মতো গজিয়ে গেছে বিভিন্ন জায়গায়, আমরা 26-এ এলে এইগুলো বন্ধ করে দেবেন।
খুব ভালো করবে, ব্যাঙের ছাতার মতো গজাক আর এমনি ছাতার মতোই গজাক, যেগুলো গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী লাইসেন্স নিয়েই সবাই গজাচ্ছে। ব্যবসা বাড়তেই পারে, ব্যবসা হচ্ছে, ব্যবসা হলে গভর্নমেন্টের যেরকম রোজগার হয়, গভর্নমেন্ট উন্নয়নের কাজেও পয়সা লাগাতে পারে।
এখানে দুদিন পরে গোল্ডেন রেস্টুরেন্ট কাম বার হবে। আমরা এখানে ছোটোবেলা থেকে বড় হয়েছি, এটা আমাদের আবেগের জায়গা। এই ইছাপুরে জানেন আপনারা বহু গুণী মানুষ আছে। এই ইছাপুর অনেক স্মৃতি, ইতিহাসের স্মৃতি বিজড়িত স্থান। এখানকার আমাদের বহু প্রাচীন জাগ্রত দোল মন্দির, এখানকার শিব মন্দির, এখানকার প্রচুর মানুষ এখানে বড় বড় জায়গায় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। আপনারা এখানে দেখছেন অন্তত 50 জন সরকারি চাকরিজীবী মানুষ আছে। এখানকার আমাদের মানুষ গরিব হতে পারে, কিন্তু এদের মন অনেক উদার। দেখছেন, সেই জন্য ঘর থেকে মা বোনেরা বেরিয়ে এসছে। আমাদের পরিষ্কার কথা, এখানে আমাদের জীবনের এক বিন্দু রক্ত থাকতে আমরা ইছাপুরে মদের দোকান হতে দেব না। আপনারা জেনে রাখুন, বিগত 5-6 বছর আগে আমাদের এই ইছাপুর গ্রামে গোবরডাঙ্গা পৌরসভার তৎকালীন চেয়ারম্যান এবং Gaighata পঞ্চায়েত সমিতির তৎকালীন সভাপতি, উনি আজকে নেই বেঁচে, ওনারা এসে আমাদের ইছাপুর বাজারে একটা মদের দোকান বার। আমাদের এই মা বোনেরা বার কি জানে না। আমাদের এই মা বোনেরা ইছাপুরে লেখা থাকতো বার, এসে জিজ্ঞাসা করতো কি, আমরা লজ্জায় তাদের সামনে মুখ দেখাতে পারতাম না। কিন্তু দিনের পরিবর্তন হয়েছে। আজকে 2025, এখানে আমরা দল মত ধর্ম বর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা ইছাপুর নাগরিক সমাজ আমরা কি করতে পারি আজকে ট্রেলার দেখালাম।
উত্তর পেয়েছেন?
গ্রাম পঞ্চায়েতে আমরা সেইভাবে যাইনি, কারণ আমরা গতকাল জানতে পেরেছি যে এখানে মদের দোকানটা হচ্ছে। সেই জন্য আপনারা জানেন যে ইনস্ট্যান্ট আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে। আমরা নিশ্চিতভাবে পঞ্চায়েতের কাছে জানতে চাইব, আমরা নিশ্চিতভাবে থানায় জানতে চাইব, আমরা নিশ্চিতভাবে আবগারি দপ্তরে জানতে চাইব। আজকে এটা আমাদের মা বোনেরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, সবাই কাঁদছে যে আমরা এখানে থাকতে পারবো না।
এখানে সমাজ বিরোধীদের আঁকড়া হবে। এই এলাকায় আমার পাড়ার লোকেরা মদ খাবে না, এই এলাকায় মদ সারা এলাকার যত মাতাল সেই মাতালরা এসে মদ খাবে, এই এলাকা পুরো মদ্যপদের দখলে চলে যাবে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি কি, এই মিলিত সম্মিলিত হাজার হাজার মানুষ কি চাইছে, এখানে যত তাড়াতাড়ি সম্ভব এটা বন্ধ করতে হবে। এবং যে কর্তৃপক্ষ রজত চৌধুরী, ওনাকে এই মাতৃমণ্ডলীর সামনে এসে বলতে হবে ওনার ইন্টেনশনটা কি আছে, উনি এখানে কি করতে চাইছে।
আপনার নাম?
এখানে অরিজিনাল আমরা করতে চাই রেস্টুরেন্ট। অনেকের অনেক রকম লাইসেন্স থাকতে পারে। আমার একটা বাইকের লাইসেন্স আছে মনে করুন, আমি বাইক চালাই না। অনেকে অনেক রকম কথা বলছে। আমি এখানে আমরা রেস্টুরেন্টই করব, এটাই হচ্ছে আমাদের শেষ কথা।
এখানকার আপনার যে পারমিশন সেটা কিসের? রেস্টুরেন্ট পারমিশন না রেস্টুরেন্ট কাম বারের পারমিশন?
না, এটা পারমিশন বলতে কি আছে, এটা মানুষের তো লাইসেন্স থাকতেই পারে। তা লাইসেন্স মানে আছে বলে যে আমি করবো সেটা কোনো কথা না, আমি তো সেটা অন্য জায়গায় করতে পারি।
কিসের লাইসেন্স আছে?
কিসের লাইসেন্স আছে?
কিসের লাইসেন্স?
আমার রেস্টুরেন্টেরই লাইসেন্স।
না, দেখা যাচ্ছে যে রেস্টুরেন্ট কাম বারের লাইসেন্স,
না, এটা বার কাম রেস্টুরেন্ট লাইসেন্স দেখা যাচ্ছে।
ও এরকম থাকে অনেক কাগজপত্র অনলাইনে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, এইটাই আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করেছিলাম, এইখানে কারো কোনো হাত নেই, আমি নিজেই অ্যাপ্লিকেশন করেছিলাম, নিজেই করেছি।
বারের লাইসেন্স তো ওইভাবে পাওয়া যায় না। সেখানে দাঁড়িয়ে আপনারা না, বারের লাইসেন্স তো ওইভাবে পাওয়া যায় না।
এখানে ট্রেড লাইসেন্স, এখানে ট্রেড লাইসেন্সটা আপনার কি নামে আছে এবং কিসের ট্রেড লাইসেন্স?
না, আমি তো অনলাইনে আমি ভাবে পেয়েছি। আমার যে লাইসেন্স থাকো, আমরা এখানে আমাদের রেস্টুরেন্টই হবে, আমাদের একটাই কথা,
না, আমি বলতে চাইছি, এখানে ব্যবসার জন্য তো ট্রেড লাইসেন্স দরকার। আপনার ট্রেড লাইসেন্সে কি রেস্টুরেন্ট?
আমার রেস্টুরেন্ট, আমি রেস্টুরেন্টই করব।
এখানে শুধু ট্রেড লাইসেন্সটা হচ্ছে রেস্টুরেন্ট, কোনো বার বা কিছু যুক্ত নেই।
আমার কথা না, কথাটা সেটা না, এখন কি যুক্ত আছে না যুক্ত আছে সেটা তো আমি তো এই মুহূর্তে বলতে পারবো না। তবে একটাই কথা বলে দিচ্ছি আপনাদের সামনে, সবাইকে বলছি, এটা রেস্টুরেন্টই হবে।
কিন্তু রেস্টুরেন্ট হোক, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে লাইসেন্সে আপনাদের বার, রেস্টুরেন্ট কাম বার রয়েছে।
শোনো, একটা লাইসেন্স লোকের থাকতেই পারে, থাকতে পারলেই যেটা চালু করবো এটা কোনো কথা নয়।
কার নামে আছে রেস্টুরেন্টটা?
ওখানে ওটা আমার কী নামে আছে জানি না, আমি মালিকের প্রতিনিধি, আমি প্রতিনিধি হিসাবে কথা বলছি।
মালিকের নাম? মালিকের নাম কি? মালিকের নাম?
মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে রজত চৌধুরী।
আর এইটার নাম কি? এই আপনার এই রেস্টুরেন্ট বলুন বা বার কাম রেস্টুরেন্ট বলুন, এইটার নামটা কি?
এটা গোল্ডেন, এটা অনলি ফর রেস্টুরেন্ট, এটা কোনো মাথা লড়ার কোনো কারণ নেই, Only for restaurant.
আপনার নাম?
আপনার নাম?